নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা, শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
কাজের দাবিতে পানাগড় শিল্পতালুতে বিক্ষোভ গ্রামবাসীদের, বন্ধ কাজ রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্ট। দূষণমুক্ত পরিবেশ ও একগুচ্ছ সচেতনতার বার্তা দিয়ে কাঁকসার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে বসন্ত উৎসব পালিত হলো। আসানসোল পৌর নিগমের কুলটির বিধানসভার বেশ কিছু সমস্যা নিয়ে মেয়রের দ্বারস্থ হলেন বিধায়ক। দুর্গাপুর নগর নিগমের তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ডেভিড মোড়ে লাবণ্য মঞ্চে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। রাত পোহালেই দোল উৎসব, আর তার আগেই আসানসোলে এক ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ুয়ারা দোল উৎসব পালন করলো।
আসছি খবরে। জমি দিয়েও গ্রামের ছেলেরা চাকরি পাচ্ছে না, তাই পানাগড় শিল্প তালুকের কোটা গ্রামের কাছে একটি তেল সংস্থার বটলিং প্ল্যান্টের অফিসের সামনে কাজের দাবিতে বিক্ষোভে নামেন গ্রামবাসীরা।
কাজের দাবিতে পানাগড় শিল্প তালুকে বিক্ষোভ গ্রামবাসীদের। কাজ বন্ধ রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্ট। তৃণমূল নেতাদের ছেলেদের ও আত্মীয় স্বজনদের চাকরি হলেও জমি দিয়েও গ্রামের ছেলেরা চাকরি পাচ্ছেন না বলে অভিযোগ। প্রতিবাদে পানাগড় শিল্প তালুকের কোটা গ্রামের কাছের একটি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্টের অফিসের সামনে বিক্ষোভে নামল গ্রামবাসীরা। অভিযোগ, তারাও তৃণমূল করেন, অথচ তৃণমূলের একটা গোষ্ঠী টাকা নিয়ে বহিরাগতদের নিয়োগ করছে ওই সংস্থায়, যা তারা কোনোভাবেই মেনে নেবেন না। তাই যতক্ষণ না সংস্থার আধিকারিকরা স্থানীয়দের কাজ দেওয়ার ব্যবস্থা করছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। স্থানীয়দের বিক্ষোভের জেরে ঘটনাস্থলে উত্তেজনা সৃষ্টি হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ।
হোক, আমাদের যারা ল্যান্ড লুজার, যারা ক্ষেত মজুর, যারা বর্গাদার, তাদের ছেলেরা বঞ্চিত থাকে। অন্য গ্রামের, অন্য অঞ্চলের, বাইরের অঞ্চলের ছেলেরা এখানে যেন রিক্রুটমেন্ট প্রসেসটা বন্ধ হয়, এটাই আমাদের দাবি। তা দেখুন, এতগুলো ছেলে তো সব কিন্তু আমাদের গ্রামের, কেউ বলতে পারবেন না যে আমাদের এটা বাইরের। তাই আমাদের বিগত দিনে দেখা যাচ্ছে যে কি একটা মুষ্টিমেয় অর্থ উপার্জনের জন্য আমাদের ইঞ্জিনিয়ার কোনার বলে যে আইনটির সভাপতি রয়েছেন, তিনি কি করছেন, গলসি থেকে কোথায় বাইরে থেকে, বাইরের অঞ্চলের থেকে এখানে ছেলেকে পরিষ্কার করে দিচ্ছেন। বলছে ওটা আইটিআই। আমার গ্রামের ছেলে আইটিআই করেনি। আমাদের ম্যাট্রিক্স কর্তৃপক্ষ এখানে আছে, ম্যাট্রিক্স ও এখানে আমাদের আইটিআই ট্রেনিং করিয়ে আইটিআই করিয়েছে। সেরকম আমাদের যদি আইটিআই না থাকে, সে আমাদের কোম্পানি আইটিআই করাবে। মাধ্যমিক পাস ছেলে কাজ করছে। আমাদের একটাই দাবি, আমাদের গ্রামের ছেলেরা সুষ্ঠুভাবে কর্মসংস্থান হোক, এটাই আমাদের দাবি।
সব গেছে, আমাদের ছেলেদিকে কাজ না, নেতাদের ছেলেদের ছেলেরা আবার বলছে ঘরে যেয়ে মারবো। নেতাদের ছেলেরা বলছে ঘরে যেয়ে মারবো। তো তৃণমূলের ছেলেরাই, তৃণমূলেরই নেতা। আমরাও তো মমতাকে ভালোবাসি, আমরা তো মমতার হয়ে জিন্দাবাদ করছি। তাহলে মমতাকে এদের দিকে চুরি করতে বলেছে? হ্যাঁ।
দূষণমুক্ত পরিবেশ ও একগুচ্ছ সচেতনতার বার্তা দিয়ে বৃহস্পতিবার কাঁকসার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে বসন্ত উৎসব পালিত হয়। প্লাস্টিক বর্জন, ধূমপান নিষেধ, সেফ ড্রাইভ সেভ লাইফ, পরিবেশ পরিষ্কার রাখার দাবি সহ নারীদের সম্মানের দাবি সহ এদিন একাধিক বিষয়ে প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে ক্যাম্পাসের মধ্যে শোভাযাত্রার মাধ্যমে বসন্ত উৎসব পালিত হয়। এছাড়াও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি একে অপরের রঙিন আবির মাখিয়ে বসন্ত উৎসব পালন করে একে অপরকে শুভেচ্ছা জানান।
স্যার বলছি এখানে বক্তব্যটা দিয়ে দিবেন।
দূষণমুক্ত পরিবেশ ও একগুচ্ছ সচেতনতার বার্তা দিয়ে বৃহস্পতিবার কাঁকসার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে বসন্ত উৎসব পালিত হয়। প্লাস্টিক বর্জন, ধূমপান নিষেধ, সেফ ড্রাইভ সেভ লাইফ, পরিবেশ পরিষ্কার রাখার দাবি সহ নারীদের সম্মানের দাবি সহ এদিন একাধিক বিষয়ে প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে ক্যাম্পাসের মধ্যে শোভাযাত্রার মাধ্যমে বসন্ত উৎসব পালিত হয়। এছাড়াও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি একে অপরকে রঙিন আবির মাখিয়ে বসন্ত উৎসব পালন করে একে অপরকে শুভেচ্ছা জানান। দূষণমুক্ত পরিবেশ ও একগুচ্ছ সচেতনতার বার্তা দিয়ে বৃহস্পতিবার কাঁকসার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে বসন্ত উৎসব পালিত হয়। প্লাস্টিক বর্জন, ধূমপান নিষেধ, সেফ ড্রাইভ সেভ লাইফ, পরিবেশ পরিষ্কার রাখার দাবি সহ নারীদের সম্মানের দাবি সহ এদিন একাধিক বিষয়ে প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে ক্যাম্পাসের মধ্যে শোভাযাত্রার মাধ্যমে বসন্ত উৎসব পালিত হয়। এছাড়াও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি একে অপরকে রঙিন আবির মাখিয়ে বসন্ত উৎসব পালন করে একে অপরকে শুভেচ্ছা জানান। আসানসোল পৌর নিগমের কুলটির বিধানসভার বেশ কিছু সমস্যা নিয়ে মেয়র বিধান উপাধ্যায়ের দ্বারস্থ হলেন বিজেপির বিধায়ক অজয় পোদ্দার এবং সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন মেয়র বিধান উপাধ্যায়।
আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার বেশ কিছু সমস্যা নিয়ে মেয়র বিধান উপাধ্যায়ের দ্বারস্থ হলেন বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার। বৃহস্পতিবার কুলটি বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার আসানসোল পৌর নিগমে এসে মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার জানিয়েছেন, কুলটির বেশ কিছু এলাকায় বোরওয়েলগুলি খারাপ রয়েছে, এমনকি হাইমাস্ট লাইটও খারাপ রয়েছে। এদিন এই সমস্ত সমস্যাগুলোকে মেয়রকে জানানো হয়েছে। সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন মেয়র বিধান উপাধ্যায়।
বোরওয়েলগুলো যে খারাপ ছিল পুরো কুলটিতে, একটা লিস্ট আছে, ওটা দিয়েছি মেয়র সাহেবকে। উনি বললেন খুব তাড়াতাড়ি এটা সেরে দেবেন। আর কয়েক জায়গায় হাইমাস্ট লাইট থেকে আরম্ভ করে যে লাইটগুলো খারাপ ছিল, বোরওয়েলগুলো খারাপ ছিল, সবার দিয়েছি আমি। উনি বললেন within two days we will do, গরমকালের আগেই সব কিছু আমরা ব্যবস্থা করব।
আপনার যেটা কুলটি বিধানসভা আছে, কুলটি বিধানসভার কিছু কিছু জায়গায় কিছু টিউবওয়েল খারাপ আছে, সাবমার্সিবল খারাপ আছে, সেগুলো নিয়ে কমপ্লেন দিয়ে গেছেন। আমরা সাথে সাথে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে আমরা দেখতে বলেছি এবং যেগুলো যদি খারাপ থাকে সেগুলো সারিয়ে দেওয়ার জন্য বলে দিয়েছি।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুর নগর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ডেভিড মোড়ে লাবণ্য মঞ্চে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ডেপুটি চেয়ারপারসন অমিতাভ ব্যানার্জি, দুর্গাপুর এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ সহ পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সদস্যরা।
দুর্গাপুর নগর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ডেভিড মোড়ের লাবণ্য মঞ্চে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ডেপুটি চেয়ারপারসন অমিতাভ ব্যানার্জি, দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ সহ পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্যরা। এদিনের রবীন্দ্র নৃত্যের তালে বসন্ত উৎসবের সূচনা হয়। অন্যদিকে পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সদস্য টিঙ্কু সাহানি বলেন, আজ তারা বসন্ত উৎসব পালন করলেন। দুর্গাপুরবাসীর কাছে আবেদন, তারা সুস্থ ও সচেতনভাবে বসন্ত উৎসব পালন করুন, যাতে অন্যের অসুবিধা না হয়।
সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, আনন্দ বিরাজ করুক সবারই মনে। দলমত জাতি ধর্ম অবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে, মানুষ যেন ডিস্টার্ব না হয়। হোলি করলাম, হ্যাঁ, বিশ্রী রং, মানুষ ডিস্টার্ব হবে, বিরাট প্রসেসর বার করে মানুষের মাঝে পড়ে যাওয়া ঠিক না।
ওয়ার্ডে আমাদের হোলি উৎসব ছিল, উৎসব মানালাম। দুর্গাপুরবাসীকে বলি সুস্থভাবে ভালোভাবে হোলি মানাবেন, যেমন তাতে সবাই অসুবিধা না হয়। কারণ আজকে আমাদের উপস্থিত ছিলেন দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভাইস প্রেসিডেন্ট জওহর ব্যানার্জি, আমাদের এক নম্বর ব্লকের সভাপতি রাজীব দা, আমাদের ওয়ার্ড সভাপতি বাসন্ত দা, আর সব ভাইরা দিদিরা সবাই উপস্থিত ছিলেন আজকে।
রাত পোহালে দোল উৎসব, তার আগেই আসানসোলের ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা দোল উৎসব পালন করলেন। এদিন কলেজ ছুটি হওয়ার পর আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে দেন। সব মিলিয়ে ধুমধামে এদিন দোল উৎসব পালিত হয়। রাত পোহালে দোল উৎসব, তার আগে আসানসোলের এক ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা দোল উৎসব পালন করলেন। এদিন কলেজ ছুটি হওয়ার পর আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে দেয়। সব মিলিয়ে ধুমধামে এদিন দোল উৎসব পালিত হয়।
রাত পোহালেই দোল উৎসব, আর তার আগেই আসানসোলের এক ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা দোল উৎসব পালন করলেন। এদিন কলেজ ছুটি হওয়ার পর আবির দিয়ে একে অপরকে রাঙিয়ে দেয়। সব মিলিয়ে ধুমধামে এদিন দোল উৎসব পালিত হয় কলেজে।
होली देखिए, बेसिकली जैसे कॉलेज में होता है, लास्ट आज है, मतलब कॉलेज का आज लास्टिंग है, मतलब चल रहा है, मतलब बहुत ही ज़्यादा इंजॉयमेंट हो रहा है। ये लोग कुछ जूनियर्स है, हमारे डिपार्टमेंट के जूनियर्स है, ठीक है। कल भी हुआ है, आप लोग नहीं आए, लेकिन आज बहुत अच्छा से हुआ सेलिब्रेट।
आज लास्ट डे है, इसीलिए आज अच्छा से हो रहा है।
आज लास्ट डे है, कल होली है, ठीक है, तो आज लास्ट डे है, अच्छा से इंजॉयमेंट सब हुआ है। आप लोग बताइए, आप लोग किस तरह से होली से इंजॉय कर रहे हैं, आप लोग भी बताइए।
हम लोग का इंजॉयमेंट बहुत ही मज़ेदार रहा। मतलब जो होता है ना कॉलेज का सेलिब्रेशन कैसे किया जाता है, वैसे एकदम बहुत ही मज़ेदार हम लोग का जो इंजॉयमेंट, हर कल का भी मेमोरीज था। मतलब ये होता है ना कॉलेज के लाइफ में आप हर चीज़ करो, लेकिन कॉलेज में जो चीज़ हर एक चीज़ का एक मेमोरीज बनता है, ये पल दोबारा हम लोग का नहीं आने वाला है, ठीक है।
यस यस,
तो ये चीज़ को तुम अभी जो है जो हुआ सो हुआ होने दो, लेकिन ये चीज़ हम लोग मेमोरीज को कैप्चर कर रहे हैं।
हम लोग कैप्चर करने का कोशिश कर रहे हैं।
बहुत ही मज़ेदार, बहुत सारे दोस्त हैं, क्योंकि सारे दोस्त अपने अपने करियर में सक्सेसफुल हो जाएंगे, सब अलग अलग हो जाएंगे, इसलिए ये सारा मेमोरीज अभी हम लोग क्रिएट कर रहे हैं।
कहना चाहेंगे आप?
बहुत अच्छा लग रहा है। हमारा तो सेकेंड ईयर है, हम लोग सब एंजॉय कर रहे हैं। हमारे सीनियर्स भी है, हमारे बैचमेट्स भी है, हम लोग सब मिलकर एंजॉय कर रहे हैं।
तो कल तो होली कल है, तो कल कैसे पालन करें, किस तरह से?
हाँ, होली कल है।
हंसी सारा रंग लगा लिया आपने।
कल तो हाँ, तो आज तो सारे कॉलेज लोग के साथ खेले, कल फैमिली के साथ भी खेलना है, तो दोनों मैनेज होना चाहिए ना, तो इसलिए कॉलेज वाले भी और घर वालों के साथ भी खेलेंगे।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।